নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুদিন আগে বাপের বাড়িতে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম, কিসের জন্য গিয়েছিলাম, সবটাই কিন্তু শেয়ার করব তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। তো চলো প্রথমেই জানাই তোমাদেরকে, আজকে দিদিভাইকে মা আইবুড়ো ভাত খাওয়াবে, তার জন্যই সব রান্নাবান্না হচ্ছে। আমাদের মধ্যে আবার কি জানো তো, যতক্ষণ মা আইবুড়ো ভাত না খাওয়ায় মেয়েকে, ততক্ষণ মেয়ে কেরোর দেওয়া আইবুড়ো ভাত খেতে পারে না। আজকে সব কিছু কিন্তু দিদিভাইয়ের পছন্দে রান্না করা হয়েছে। সব কিন্তু রান্না আমার মা নিজে হাতে করেছে। আর এই যে সবজিটা কেটে রাখা হয়েছে, এটা দিয়ে মাছের তেল রান্না করা হবে। আরও কষা মাংস খেতে ভালোবাসে, তার জন্য মা কিন্তু কষা মাংসই রান্না করেছে। যা যা খেতে ভালোবাসে মা কিন্তু সবটাই নিজে হাতে তাই রান্না করেছে। মা আমাকে বলল, রান্না হয়ে গেছে, এবার তুই সুন্দর করে গোছগাছ করে ওকে খেতে দে। তো আমি বললাম ঠিক আছে, চলো গোছগাছ করে সুন্দর করে রেডি করে ওকে আজকে বসিয়ে দিই। যেহেতু আজকে দিদিভাইয়ের আইবুড়ো ভাত, সমস্ত রান্নাবান্নাই কিন্তু মা সুন্দর করে করেছে। তার সাথে কিন্তু পিঠে পায়েস কোনো কিছুই বাদ রাখে নাই, মা কিন্তু সমস্তটাই রান্না করেছে। আর এই যে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার সেজদি ভাই চলেই আসলো, এই তো সুন্দর করে বসে পড়েছে। ও কিন্তু জানতোই না আমি এত সুন্দর করে গোছগাছ করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ওকে কিন্তু জানাই নি আমরা। এই যে মা আশীর্বাদ করছে। ওর আইবুড়ো ভাত খাওয়া দেখে কিন্তু আমার আইবুড়ো ভাত খাওয়ার কথা মনে পড়ে গেলো। আমি কিন্তু প্রচুর আইবুড়ো ভাত খেয়েছি। এই যে মা আইবুড়ো ভাত খাইয়ে কিন্তু ওকে একটা সুন্দর গিফটও করে দিল। এবার চলে আসলো আমার বাবা। এই যে আমার বাবাও আশীর্বাদ করে দিচ্ছে। জানো তো, বিয়ের আগে এই যে কত অনুষ্ঠানগুলো যে হয়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? এখনও মনে হয় যে বিয়ে দেরি আছে, বিয়ে দেরি আছে, কিন্তু না, দেখতে দেখতে কিন্তু বিয়ের দিন চলেই আসলো। বিয়ে কিন্তু আর বেশি দিন নেই, দেরি। এই যে মাকে প্রণাম করে নিচ্ছে। আমি বললাম একটু ধরে বসে থাক, ও কিন্তু ধরেই বসেছিল। যাই হোক, এখন হচ্ছে দিদিভাই সব কিছু খাবে। দিদিভাইয়ের বিয়ে বলে কথা, কোনো অনুষ্ঠানই কিন্তু মিস করা যাবে না, তাই না? দিদিভাইকে বললাম তুই এবার খাওয়া শুরু করে দে। তো যে দিদিভাই খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, ও খেতে থাক, ততক্ষণ আমি তোমাদেরকে বলি যে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি জানি না কত ভালো ভালো ভিডিও তোমাদেরকে সাথে আমি শেয়ার করতে পারি, তাও আমি চেষ্টা করি যাতে খুব ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তারপরে এই যে আমিও চলে আসলাম দিদির পাশে একটু বসে। আমি ভাবলাম যে ফটো তুলবো, তারপরে দেখি ভিডিও হয়ে গেল। তো ভাবলাম যে ঠিক আছে, হয়ে যখন গেল ভিডিওই করে নিই। তো সেটাও আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি আর দিদি, দেখো আমি নাইটি পরেই বসে গেছি, আমি বাড়িতেই ছিলাম যেহেতু কাজকর্ম করছিলাম। তো দিদি একটু পায়েসও খেয়ে নিল।
চেষ্টা করব দিদির বিয়ের অনুষ্ঠান যত কিছুই হোক না কেন সবটাই যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তারপরে দেখো চলে আসলো মেজদি ভাই কোচবিহার থেকে। মেজদি ভাইয়ের আসতে একটু দেরি হয়ে গেছে আর ওর খাবারও টাইম হয়ে যাচ্ছে, তার জন্য ওকে আমি সব কিছু রেডি করে দিয়ে দিয়েছি। মেজদি ভাই আসতে একটু দেরি হয়ে গেছে। তারপরে মেজদি ভাইয়ের মেয়ে চলে আসছে। এই যে আমরা সবাই আবার সেমভাবে ভিডিও করে নিলাম, সুন্দর করে আমরা চারজনে বসেই হাসি ফুর্তি করে মজা করে সুন্দর করে ভিডিও করে নিলাম। তারপরে এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি, বৌদি, আমি, পুচকি, দিদি আর বাবার, ওদের তো আগেই খাওয়া হয়ে গেছে। এবার আমরা সবাই দুপুরবেলা খেতে বসেছি। প্রত্যেকটা রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল। মাংসটা কষা কষা মাংসটাও হ্যাভি টেস্ট হয়েছিল। আমি কিন্তু তোমাদেরকে আগের ভিডিওতেও জানিয়েছি যে আমাদের বাড়িতে ছোট অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠানই হোক, লোকজন কিন্তু প্রচুর হয়। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার সন্ধেবেলায় বসে পড়েছি দিদির বিয়ে সমস্ত কার্ডগুলো নিয়ে। কারণ হচ্ছে আজকে কার্ডে হলুদ আর সিঁদুর লাগাতে হবে, তার জন্য। যাই হোক, প্রথমে একটা কার্ড নিয়ে সেখানে আমি হলুদ আর হচ্ছে সিঁদুর লাগিয়ে নিচ্ছি।
কইছিলাম একটু তেল লাগবে।
সিঁদুরটা শুকায় গেছে।
সিঁদুরটা ঠিক আছে। হয়েছে?
ভাঁজ কর, ভাঁজ কর।
কেন এসে থাকুক, সিঁদুরটা শুকা।
ভাঁজ করা কাট নিতে পারলি না? হ্যাঁ, শুকায়।
তারপরে কিন্তু পাশের বাড়ির সব বৌদিরা মিলে কিন্তু আমরা সবাই মিলে একসাথে বসে কার্ডে সিঁদুর আর হলুদ লাগাচ্ছি। কারণ এই যে পাশের বাড়ির শত বৌদিগুলোকে দেখছো, আর এরা কিন্তু সবাই আমার বৌদি না, বান্ধবী বললেই চলে। কারণ হলো আমি কিন্তু এদের সাথেই বেশি আর কি ফাজলামি, এদের সাথেই কিন্তু সব রকম কথা বার্তা শেয়ার করি আর এদের সাথেই সবসময় থাকতাম। তার জন্য এদেরকে আমি বৌদি খুব কম বলি, বান্ধবী বেশিরভাগ বলি। এখানে আরেক বৌদি নাই, পিঙ্কি বৌদি, কারণ পিঙ্কি বৌদির শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য পিঙ্কি বৌদি আসতে পারিনি। আর হচ্ছে পরেও তো পৌষ মাস পড়ে যাবে, তার আগেই তো আমাদেরকে সব কার্ডে সিঁদুর হলুদ লাগাতে হবে, তার জন্য আমরা কিন্তু সব আগেই সিঁদুর হলুদ লাগিয়ে নিলাম। এক জায়গায় সবাই বসে আনন্দ ফুর্তি কিন্তু বেশ ভালোই হয়, তাই না? এখানে যে সবাই বসে আছি আর কি ফাজলামো প্রচুর হচ্ছে, আর ভিডিওটা কিন্তু করে দিচ্ছে যার বিয়ে সে। কোনো জায়গায় যাব বা কোনো জায়গায় থাকবো সেখানে আনন্দ ফুর্তি করবো না, সেটা তো হতেই পারে না, তাই না বলো? আনন্দ ফুর্তিটা সবার আগেই করতে হবে। এই যে আমাদের বৌদি চা খেতে বসে পড়েছে, সন্ধ্যা হয়ে গেছে না, এবার তো একটা টিফিনের দরকার, তার জন্য সবাই মিলে একসাথে বসে অনেক গল্পগুজব করে চা খাচ্ছি আমরা।
সবাই মিলে একসাথে থাকলে কিন্তু কত যে হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামো হয়, সে কি আর বলতে বলো। তারপরে এই যে আমরাও একটু বসে পড়েছি সন্ধেবেলায় পিঠে পায়েস নিয়ে। যাই হোক, আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।